চাঁপাইনবাবগঞ্জ শহরের হর্টিকালচার মোড় থেকে সকলকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। পায়ে হেঁটে গন্তব্য চাঁপাইনবাবগঞ্জ পৌর কর্পোরেশন অফিস পর্যন্ত। ফুটপাত ধরে তিরিশ মিনিটের হাঁটা পথে একে একে যাদের সঙ্গে কথা বলেছি তারা সবাই আমাদের সমাজের অকুতোভয় সংগ্রামী ক্ষুদ্র উদ্যোক্তা। চা দোকানদার, rent a car driver, C N G চালক, ফল বিক্রেতা, নাপিত, মিষ্টির দোকানদার, সিঙ্গারা, পেঁয়াজু, চপ, পুরি, ছোলা ঘুগনি বিক্রেতা, বাদামওয়ালা, স্কুলের সামনে দাঁড়িয়ে থাকা আইসক্রিম, পপকর্ন হকার, তাদের প্রত্যেকের হাসি মুখ আর জীবনের প্রতি সন্তুষ্টি আমাকে মুগ্ধ করেছে। তাদের আতিথেয়তায় নতুন করে জীবনের সার্থকতা পেয়েছি।
খুশি তো?
খুব খুশি আল্লাহ,
আল্লাহ যাক।
এটাই তো বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের সংস্কৃতি, ভালোবাসা, সহানুভূতি ও মানবিকতা।
এখন মজা লাগবে একটা খানা হুম, অবশ্যই।
একটা খাওয়া যাবে? আচ্ছা জি ভাই, টাকা নিচ্ছেন না কেন?
না না, আপনাকে আমি
গিফট দিয়ে দিছেন?
হ্যাঁ।
আরে ভাই, এটা বাংলাদেশি মানুষ আমরা না?
হ্যাঁ।
এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা, অভিনন্দন। আসুন মূল ভিডিওটা শুরু করা যাক।
অনেক সুন্দর দোকান দেখতে পাচ্ছি, চমৎকার দোকান। দোকানের কলাগুলো অসম্ভব সুন্দর, খুবই চমৎকার, খুবই চমৎকার এগুলো। ওয়ালাইকুম ভাই, ভালো আছেন? কি নাম আপনার?
আব্দুল আওয়াল।
আচ্ছা, এই কলা কি কলা বলে এগুলোকে?
চিনি কলা।
চিনি কলা। কিরকম দাম?
পঁয়ত্রিশ টাকা হালি।
পঁয়ত্রিশ টাকা হালি, অনেক বেশি দাম যে।
বেশি এখন কলা শর্ত।
আচ্ছা, অন্য যে কলা অনুপম বা সবজি কলা কিরকম দাম?
সবজি কলা ওগুলো আছে এসে, ওটা আপনার চল্লিশ টাকা হালি।
আচ্ছা, ও, এই যে সবজি কলা আছে, সবজি চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা। ভিডিও করছি ভাই আমাদের, এই যে আপনাদের আমি সবাই মিলে ভ্লগ ভ্লগিং। হ্যাঁ, আপনারা কি ইয়েতে সব ভাড়া করতে ভাড়াতে ভাড়া নিয়ে যান?
হ্যাঁ, ক্যামেরা ঘুরে আমরা সবাই ভাড়াটা মারি, আমাদের ভাড়ার অবস্থা খুব ভালো না।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সব বাংলাদেশ সব মিলেই খারাপ অবস্থা যাচ্ছে।
ভাড়ার অবস্থা খুব খারাপ।
রাজশাহীতে কত করে ভাড়া আপনাদের এরকম মাইক্রো হলে?
রাস্তাতে আমরা মারি পঁচিশশো টাকা।
পঁয়ত্রিশশো, পঁচিশশো, কত?
পঁচিশশো, এটা তিন হাজার, আর ওই বড় গলা হলো পঁয়ত্রিশশো।
তিন হাজার। আচ্ছা, কয় এটা কত সিটের বড়গুলা?
ওটা চোদ্দ সিটের।
মানে চব্বিশ ঘন্টা না বারো ঘন্টা?
চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা। আচ্ছা, আপনাদের কোনো কার্ড টার্ড আছে? নাম্বার টাম্বার? হ্যাঁ, আমাকে তাহলে একটু দেওয়ার ব্যবস্থা করে দেন।
চব্বিশ ঘন্টা কে করে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
জি, আপনার নাম পরিচয়টা কাইন্ডলি একটু দেন।
আমার নাম সাব্বির রহমান, চাঁপাইনবাবগঞ্জ।
আচ্ছা জি, আমি দেখছি যে আপনি রিটায়ার্ড আর্মি, এখন রেন্টে কারের ব্যবসা পরিচালনা করছেন, খুবই সুন্দর।
জি জি,
তো কেমন অবস্থা একটু আমাকে বলেন যে কি কি ভাড়া পাওয়া যায়, কোন গাড়ির ভাড়া কেমন একটু যদি বলতেন।
এটা সব রকমের গাড়ি পাওয়া যায় আমাদের এখানে, প্রাইভেট কারও পাওয়া যায়, আপনার নোয়া, হাইস, সব রকম গাড়ি পাওয়া যায় আমাদের।
প্রাইভেট গাড়ি সব থেকে অল্প দামে ভাড়া হয় কত হয় ওটা বারো ঘন্টা বা একদিনের জন্য?
জি, একদিনে বলতে এখন এটা আপনার দূরত্বের উপর নির্ভর করে নিতে হয় আর কি, দূরত্ব এবং পরিস্থিতির উপর বিশেষ করে আর কি।
আচ্ছা, অনুমান একটা যে রাজশাহী চাপাই
রাজশাহী সর্বনিম্ন পঁচিশশো টাকা,
পঁচিশশো। আর বড় যে নোয়াগুলো দেখলাম ওগুলো কিরকম ভাড়া পড়বে?
ওগুলা তিন হাজার টাকা
তিন হাজার টাকা করে। তিন হাজার টাকা কতটুকু ডিস্টেন্সে যেতে পারবেন আপনারা?
সর্বোচ্চ রাজশাহী।
সর্বোচ্চ রাজশাহী। আর ঢাকা বা ওরকম টোয়েন্টি ফোর আওয়ার্সের ইয়ে করলে তখন কিরকম খরচ পড়বে?
ওইটা আপনার টাইমের উপর নির্ভর করে এটা নিতে হয় আমাদের।
চব্বিশ ঘন্টার জন্য যদি হয়
যাওয়া আসা যদি নিতে যাই তাহলে নোয়া গাড়ি নিতে গেলে আপনার পনেরো হাজার,
পনেরো হাজারের মতো পড়বে। আর ওর থেকে ছোট যদি কিছু থাকে, ছোট মাইক্রো কি আছে ওর থেকে
কার নিতে গেলে তেরো চোদ্দ হাজার পড়বে আর কি।
তেরো চোদ্দ হাজার। ওকে ওকে, আচ্ছা সবাইকে, জি জি জি।
সবাই কেনেন, সবাই কেনেন।
আচ্ছা, সবার নাম টামগুলো বললে ভালো হয়। কি নাম?
আমার নাম মোহাম্মদ শাহিন আলী।
আচ্ছা,
মোহাম্মদ সাইফুল ইসলাম।
আমার নাম শ্রী কার্তিক চৌধুরী।
মোহাম্মদ শামীম। সাব্বির রহমান।
সাব্বির সাহেব, ওকে।
শহীদুল ইসলাম। মোহাম্মদ ফারুক হোসেন।
হ্যাঁ, তুমি আমাদের মৌলা এরিক চিনে ফেলছো। আসো নেক্সট টাইম ঈদে আসলে দেখা হবে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, thank you, ভালো থাকেন তাহলে সবাই, আল্লাহ হাফেজ।
মোহাম্মদ উসমান আলী।
আসসালামু আলাইকুম বাবাজি, কেমন আছেন? আপনার নাম পরিচয় কাইন্ডলি।
আলহামদুলিল্লাহ। আমার নাম হলো মোহাম্মদ আব্দুল জব্বার।
আচ্ছা, এই কাজ কতদিন ধরে করেন?
এ পাঁচশো নম্বর
পাকিস্তান থেকে? তাহলে পঞ্চাশ বছর, আরো বেশি হবে।
বেশি হতো
কত করে এখন চুল কাটা কত আর ইয়ে কত?
একশো, চুলদারি একশো।
চুল কাটা কত? চুল দাড়ি একশো পঞ্চাশ পঞ্চাশ করে। আচ্ছা, এ দোকানের বয়স কত এটা?
এইটা ধরেন যে দশ বছর হয়ে গেল উদয়ন মোড় থেকে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, ঠিক আছে। জানেন যে আমেরিকাতে কত চুল দাড়ি কাটলে, আমেরিকাতে কত টাকা চুল দাড়ি কাটলে জানা আছে? আমেরিকাতে চুল দাড়ি কাটলে পঞ্চাশ ডলার, বাংলাদেশি টাকা ছয় হাজার টাকা।
জি,
ছয় হাজার টাকা। আপনি আমেরিকায় গেলে ওরকম ইনকাম করতে পারতেন।
আমি আর পারবো না তো আর, আমার তো লাইফ শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দোয়া করেন, হ্যাঁ ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আল্লাহ ভরসা।
জি, এই যে আমাদের ফুটপাত ধরে হাঁটছি, আমাদের ফুটপাত, এই যে নেমে গেলাম, আবার এই যে উঠলাম আকাশে। আর যদি এখান থেকে নামতে হয়, এই যে তাকায় দেখেন, ওরে বাবা, পুরা কত জাহান্নামের মতো উঁচু, পড়ে গেলে বাঁচার একেবারে কোনো সম্ভাবনা নাই, কোনো রকম সম্ভাবনা নাই। কত উঁচু দেখেন, কত উঁচু। এই খুশি ঝর্ণা, চমৎকার, বোগেনভেলিয়া গাছ আছে, বাগানটাও সুন্দর। আপনাদের গাড়ি কোথায় যায় এগুলো? এই সমস্ত গাড়ি কোথায় যায়? জি,
সোনা মসজিদ।
সোনা মসজিদ থেকে আসছি।
সোনা মসজিদে। কিরকম ভাড়া সোনা মসজিদে?
সোনা মসজিদে যাওয়া আসা এক হাজার টাকা ভাড়া।
এক হাজার টাকা ভাড়া। কতক্ষণের জন্য?
এক ঘন্টা আর দু ঘন্টা লাগবে যাইতে।
আর কতক্ষণ থাকা যাবে?
এখানে ধরেন যে ঠিক না, মোটামুটি ধরো যে তিন ঘন্টা চার ঘন্টা।
তিন থেকে চার ঘন্টা, ছয় ঘন্টা বা সাত ঘন্টা, আট ঘন্টার মতো আপ ডাউনে।
হ্যাঁ, আপ ডাউন যেতে হবে।
জি, thank you ভাই, ভালো থাকবেন।
কোথায় বাসা আপনার?
আমার রাজশাহীতে বাড়ি। ওয়ালাইকুম আসসালাম। কথা বলা যায়? আমার নাম আহসানুল হক, আমি একজন গবেষক আর ইউটিউবিং করি, কন্টেন্ট তৈরি করি। এটা কি কোনো কলেজ না আপনাদের বাসা বাড়ির সামনে দাঁড়িয়ে আছে এটা?
পাশাপাশি।
ও, আপনার গায়ের নাম পরিচয় কাইন্ডলি?
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান।
ও, কী কর কী করছেন এখন?
আমি স্টুডেন্ট, বাট
কোথায় পড়াশোনা করছেন?
সরকারি কলেজ,
ও, কোন ইয়ারে বা কোন সাবজেক্টে?
অনার্স সেকেন্ড ইয়ার,
কোন সাবজেক্ট?
বাংলা।
বাংলা। খুবই সুন্দর। আমি ফুল বাগানটা তুলে নিই একটু। তোমাদের দেখতে পাচ্ছি না তো আমি, ভয় পাওয়ার কিছু নেই। এত ভয় পেলে চলবে কেমনে? হ্যাঁ প্লিজ।
এখানে নিজের বোন আছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর রাস্তাঘাট, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। শুধু ফুটপাতটা একটু বেখামদা। ফুটপাত আড়াই ফিট উঁচু। কারা যে বানায়, কি করে বানায়, কি লেখাপড়া করছে, কি ইঞ্জিনিয়ার, কি প্ল্যান এগুলো।
তেঁতুলের গাছ, তেঁতুলের ফুল ধরছে অলরেডি, সুন্দর চমৎকার ভেড়া চড়ে বেড়াচ্ছে। আর যদি দেখাই, এদিকে যদি দেখাই, অসম্ভব সুন্দর আম গাছ, আম ধরে আছে এগুলো। এই যদি আগায় সামনে তাহলে এই অবস্থা। জেলা প্রশাসক।
আসুন আমাদের দীর্ঘ হাঁটাহাঁটি একটু ফাস্ট ফরওয়ার্ড করে আমের রাজধানী খ্যাত চাঁপাইনবাবগঞ্জের পথের সৌন্দর্যটুকু উপভোগ করি। এবছর আগাম বর্ষা আসায় আমবাগানে পানি জমে দেখুন কি দৃষ্টিনন্দন দৃশ্যের সূচনা হয়েছে।
খালি আপা।
আসসালামু আলাইকুম ভাইজান, কি বলেন আপনারা এগুলোকে?
ওয়ালাইকুম আসসালাম। এটা তালপানি বলি বড় ভাই।
তাল শাঁসও তো বলে।
জি।
ও চারটা চারটা বিচির দাম?
চারটে না বড় ভাই, চারটে বেশি দাম বিশ টাকা বেশি, পঁচিশ টাকা বেশি, ঠিক নাই বড় ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা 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 ফাইন।
বড়গুলো হলে পঁচিশ টাকা বিক্রি করবো।
ওগুলো ভিতরে পানি আছে তো না?
হুম অবশ্যই।
টেস্টি এখন
এখন মজা লাগবে, একটা খান আপনার।
একটা খাওয়া যাবে?
হুম অবশ্যই।
আচ্ছা জি, thank you. ভাই টাকা নিচ্ছেন না কেন?
না না আপনাকে আমি
গিফট দিয়ে দিছেন?
হ্যাঁ
আরে ভাই, এটা বাংলাদেশি মানুষ আমরা না, আল্লাহ মাফ করুক ভাই।
হ্যাঁ
Thank you, thank you, thank you ভাই।
ধন্যবাদ।
অনেক অনেক বড় অনেক বড় মনের মানুষ আপনারা।
আল্লাহ ভরসা বড় ভাই,
হ্যাঁ ধন্যবাদ ভাই।
হ্যাঁ thank you.
খালি আরেকটা খান।
না না অলরাইট অলরাইট ভাই, আমি জাস্ট ভিডিও করছি, দেখাচ্ছি, সবাই দেখবে সবাই ইনশাআল্লাহ আপনাদেরকে। কি নাম ভাইয়ের নাম কি?
আল্লাহ ভরসা। আমার নাম মোহাম্মদ রনি।
রনি ভাই, রিক্সা ড্রাইভার। ওকে, আর ভাই ভাইয়ের নামটা?
আমার নাম আশরাফুল মোহাম্মদ।
আচ্ছা ভাই, আল্লাহ ভালো করুক সবার জন্য।
হ্যাঁ
কি বলবো, কি বলতে চাচ্ছেন বলেন, সবাই দেখবে আপনাদের।
না, ঘটনা যে আমাদের মালটা বিক্রি হয়েছে, মানুষকে চাহিদা খুব, সিজনে খুব চাহিদা বলে।
আচ্ছা, না যে আমাকে বিনা পয়সায় বিনা পয়সা দিয়ে দিলেন, এটা তো বিরাট ব্যাপার, এরকম তো পৃথিবীর অন্য দেশে পাওয়া মুশকিল। ভালো থাকেন, হ্যাঁ ব্যবসা ভালো হোক।
ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ।
জি আল্লাহ হাফেজ।
প্রথম পর্বের এখানেই ইতি টানছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সোশ্যাল মিডিয়ায় শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ জানাচ্ছি। দ্বিতীয় পর্বের আগামী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।